হাই, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা HSC দ্বিতীয় পত্রের হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের একটি অধ্যায়ের প্রথম ক্লাস করব। আমরা প্রথম ক্লাসে একটি সৃজনশীল প্রশ্ন নিয়েছি। এই সৃজনশীল প্রশ্নটি বুঝে বুঝে সমাধান করব এবং সমাধান করতে করতে আমরা বুঝব কিভাবে এই চ্যাপ্টারের অঙ্কগুলি করতে হয়। চ্যাপ্টারটির নাম হচ্ছে যৌথ মূলধনী কোম্পানির মূলধন হিসাব। আমরা অনেকে সংক্ষেপে শেয়ার ইস্যুর জাবেদা বা অঙ্ক বলে থাকি। সো আপনার দ্বিতীয় পত্র বই থেকে এই চ্যাপ্টারটি দেখবেন এবং সেখানে মেবি এই বোর্ড কোশ্চেনটি পেয়ে যাবেন। এটা 2021 সালে এসেছিল ময়মনসিংহ বোর্ডে। খুবই ছোট একটি অঙ্ক। আমরা অঙ্কটি পড়ব এবং তারপরে সলভ করব। আমি প্রথম ক্লাস যেহেতু এই চ্যাপ্টারের, হয়তো প্রথমে পারতাম একেবারে নিয়মগুলো বিস্তারিত আলোচনা করার, বাট আমার মনে হয় যে অঙ্ক করতে করতে আমরা নিয়ম শিখে ফেলবো, এইটাই বেটার হবে। এই জন্য আমি আজকে একবারে সরাসরি একটি সৃজনশীল প্রশ্ন শুরু করেছি। আশা করি ক্লাসটি আপনাদের ভালো লাগবে। তো বোর্ড কোশ্চেনটি বলা আছে যে গোল্ড লিমিটেড প্রতিটি 10 টাকা মূল্যের 30,000 শেয়ারে বিভক্ত 3 লক্ষ টাকা অনুমোদিত মূলধন নিয়ে নিবন্ধিত হয়। কোম্পানি এর 26,000 শেয়ার 10% অধিহারে ইস্যু করে 27,000 শেয়ারের আবেদন পেল। ইস্যুকৃত শেয়ার যথারীতি বিলি করা হলো এবং অতিরিক্ত আবেদনের টাকা ফেরত দেওয়া হলো। এই হচ্ছে আমাদের উদ্দীপক। কতে বলছে যে শেয়ার অধিহারের পরিমাণ নির্ণয় করো, খতে বলছে প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও, আর গতে বলছে ব্যাংক উদ্বৃত্ত 2,86,000 টাকা ধরে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। তো প্রথমেই আমরা যদি দেখি যে শেয়ার অধিহারের পরিমাণ নির্ণয় করো, তো শেয়ার অধিহার কি দেখেন। প্রথমত শেয়ার কি? শেয়ার হচ্ছে একটি ব্যবসায়ের মূলধনের যে ভাগ, তার ক্ষুদ্রতম অংশকে শেয়ার বলে। আমি যদি সহজে একটা এক্সাম্পল দিই, ধরেন আপনার একটা ব্যবসা করতে 1 লক্ষ টাকা লাগবে। এখন আপনি এই 1 লক্ষ টাকাকে কতগুলো ভাগ করলেন যে প্রতি ভাগে আমি 1000 টাকা করে দিব। সো এই যে আপনি প্রতি ভাগে 1000 টাকা করে রাখলেন, এটা হচ্ছে এই মূলধনের ক্ষুদ্রতম অংশ এবং এটাই হচ্ছে শেয়ার। এই শেয়ারটা আপনি কি করবেন? বিক্রি করবেন মানুষের কাছে। সো মানুষ এই শেয়ারটা কিনবে, আপনাকে টাকা দিবে, সেই টাকা দিয়ে আপনি ব্যবসা করবেন। মানে মানুষ আপনাকে মূলধন দিবে, সেই মূলধন দিয়ে আপনি ব্যবসা করবেন। তো এটাই হচ্ছে শেয়ার। তো এখন প্রশ্ন যে অধিহার কি? ধরেন একটা শেয়ার আমরা 10 টাকা করে বিক্রি করব। একটা শেয়ারের ফেস ভ্যালু হচ্ছে 10 টাকা, বই মূল্য হচ্ছে 10 টাকা। কিন্তু ধরেন আমার এই শেয়ারের চাহিদা, ডিমান্ড বাজার অনেক হাই, তো আমি চিন্তা করলাম যে আমার শেয়ারটা আমি 10% বেশি দামে বিক্রি করব। তো আমার একটা শেয়ারের দাম যদি 10 টাকা হয়, আমি যদি এর দামটা 10% ইনক্রিজ করি, 10 টাকার 10% হয় আমার 1 টাকা। তার মানে আমার শেয়ারের দাম কিন্তু 10 টাকা, লিখাও থাকবে 10 টাকা। আমি মানুষকে যে শেয়ারটা দিব সেটা 10 টাকা মূল্যেরই থাকবে, কিন্তু তার কাছ থেকে আমি 1 টাকা বেশি নিব, 11 টাকা নিব। এই যে আমি 1 টাকা বেশি নিলাম, এই 1 টাকাই হচ্ছে আমার শেয়ার অধিহার। সো এখন আমাকে বলছে যে শেয়ার অধিহারের পরিমাণ নির্ণয় করো। এখন আমি আমার দেখেন এখানে আমি অনুমতি পেয়েছি 30,000 শেয়ারের, যে এই কোম্পানিতে আমার 30,000 শেয়ার থাকবে, প্রত্যেকটা শেয়ারের দাম হবে 10 টাকা, টোটাল ক্যাপিটাল হবে বা টোটাল মূলধন হবে আমার 3 লক্ষ টাকা। বাট আমি কিন্তু এই 30,000 শেয়ার বিক্রি করব না বা বিক্রি করতে পারবো না। আমি কতগুলো শেয়ার বিক্রি করতে পারছি সেই শেয়ারগুলোর অধিহারকেই আমাদের ক নাম্বারে বের করতে বলছে। যেমন আমি 26,000 শেয়ার ইস্যু করেছি, মানে বিক্রি করতে চেয়েছি, কোম্পানি 26,000 শেয়ার 10% অধিহারে ইস্যু করে, ইস্যু করা মানে বিক্রি করতে চাওয়া, এবং আমরা 27,000 শেয়ারের আবেদন পেয়েছি। তার মানে আমি বিক্রি করতে চাইছি 26,000, কিন্তু মানুষ কিনতে চাইছে 27,000। তার মানে আমি 26,000 শেয়ারই বিক্রি করতে পারবো, 27,000 পারবো না, কারণ আমার বিক্রি করার মতো 27,000 নাই। আমার বিক্রি করার মতো আছে কত? 26,000। মানুষ কিনতে চাইছে 27,000 শেয়ার, তাহলে আমি বিক্রি করতে পারবো কতগুলো শেয়ার? আমার যা বিক্রি করার জন্য আছে আমি তাই বিক্রি করতে পারবো, 26,000 শেয়ার। এখন আমার প্রথমে ফাইন্ড আউট করতে হবে যে একটা শেয়ারের অধিহার কত। দেখেন আমার প্রতিটি শেয়ারের দাম হচ্ছে 10 টাকা, তাহলে শেয়ার প্রতি অধিহার 10 গুণ 10% ইকুয়াল টু আমরা পাইলাম কত? 1 টাকা। তো একটা শেয়ারে যদি 1 টাকা হয়, আমি বিক্রি করতেছি 26,000 শেয়ার, তো 26,000 গুণ 1 ইকুয়াল টু 26,000 টাকা। তার মানে আমার টোটাল শেয়ার অধিহারের পরিমাণ হচ্ছে 26,000 টাকা। সো এই ছিল আমার ক নাম্বারের উত্তর। এবার দেখেন খ নাম্বারে বলছে প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও। প্রথমত আপনার একটা বিষয় ক্লিয়ার হতে হবে, জাবেদা হয় লেনদেনের। আমরা ক্লাস 9-10-এ তারপরে প্রথম পত্রের অঙ্কে যে লেনদেন চ্যাপ্টার আছে সেখানে ভালোভাবে শিখে এসেছি যে কিভাবে আমরা বুঝবো যে এই ঘটনাটি লেনদেন, এই ঘটনাটি লেনদেন না। যেই ঘটনার কারণে ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন হয় সেটা লেনদেন, আর যেটার কারণে ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন হয় না যে ঘটনার কারণে, সেটা লেনদেন না। যেটা লেনদেন না আপনি তার জাবেদাও করতে পারবেন না, শুধুমাত্র যতটুকু লেনদেন আপনি ততটুকুর জাবেদা করবেন।
এইবার আমরা যদি পুরো গল্পটি পড়ি, দেখেন এখানে বলছে গোল্ড লিমিটেড প্রতিটি 10 টাকা মূল্যে 30,000 শেয়ারে বিভক্ত 3 লক্ষ টাকা অনুমোদিত মূলধনে নিবন্ধিত হয়। তার মানে একটা কোম্পানি কতগুলো শেয়ার থাকবে, প্রত্যেকটা শেয়ারের দাম কত, এই কোম্পানির মূলধন কত হবে, সেই বিবরণ দিয়ে এই কোম্পানি যে লাইসেন্স পেয়েছে, নিবন্ধিত হয়েছে, সেই গল্পটা এখানে বলা হয়েছে। এইটা কোনো লেনদেন না। সো এই লাইনের কোনো জাবেদার প্রয়োজন নাই। এরপরে বলছে কোম্পানি এর 26,000 শেয়ার 10% অধিহার ইস্যু করে। এই কথাটার মানে হচ্ছে যে 26,000 শেয়ারের 10% আমরা অধিহারে ইস্যু করেছি, মানে আমরা বলছি জনগণকে, কাস্টমারকে যে আমরা 26,000 শেয়ার বিক্রি করবো, এই কোম্পানি 26,000 শেয়ার বিক্রি করব। এখন আমি যদি বলি যে আমার এই জিনিসটা আমি বিক্রি করব, তো যতক্ষণ বিক্রি না করি ততক্ষণ কিন্তু লেনদেন না। সো যেহেতু লেনদেন না, সো এই লাইনেরও কোনো জাবেদা হবে না। এরপরে দেখেন বলছে 27,000 শেয়ারের আবেদন পাওয়া গেল, এইটা লেনদেন, এই লাইনটার জাবেদা হবে। এইটা কেন লেনদেন? এই যে আপনি যে আবেদন পেলেন, যারা শেয়ার কিনতে চায় তারা আপনার কোম্পানির ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা দিয়ে আবেদন করেছে। সো যেহেতু তারা টাকা জমা দিয়ে বলছে যে আমরা আপনার কোম্পানির শেয়ার কিনতে চাই, তার মানে আপনার ব্যবসায়ের ব্যাংক অ্যাকাউন্টে টাকা বাড়ছে, আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে, এটা লেনদেন, এটার জাবেদা করতে হবে। সো জাবেদার ছক আপনারা জানেন, এখন আর জাবেদার ছক শেখানোর কোনো কারণ নেই আমার। আমরা লিখলাম গোল্ড লিমিটেড সাধারণ জাবেদা। এখন এই যে দেখেন 27,000 শেয়ার কেনার জন্য মানুষ আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিছে। সো আমাদের ব্যাংকে যদি কেউ টাকা জমা দেয়, সো আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা বৃদ্ধি পেয়েছে। আর আমাদের ব্যাংকে টাকা বাড়লে আমরা জানি সম্পদ বাড়লে ডেবিট হয়, ব্যাংক হিসাব ডেবিট। এখন টাকা কত হবে, যে আমার অ্যামাউন্টটা কত হবে, তারা কত টাকা জমা দিয়েছে। দেখেন আমার প্রত্যেকটা শেয়ারের দাম হচ্ছে 10 টাকা। আমি বলছি যে প্রত্যেকটা শেয়ার 10% অধিহারে বিক্রি করব, মানে বেশি দামে বিক্রি করব। সো একটা শেয়ারের দাম যদি 10 টাকা হয়, তার 10% হচ্ছে 1 টাকা। তার মানে আমরা টোটাল 11 টাকা করে এই শেয়ারগুলি বিক্রি করব। প্রত্যেকটা শেয়ার 11 টাকা করে বিক্রি করব। এখন যারা শেয়ার কিনবে তারা ডেফিনেটলি আমাদের ব্যাংক অ্যাকাউন্টে 11 টাকা করে জমা দিবে। এখন ওনারা কতগুলো শেয়ার কিনতে চেয়েছে জনগণ? 27,000। তার মানে একটা শেয়ারের জন্য তারা যদি 11 টাকা করে জমা দেয়, 27,000 শেয়ারের জন্য কত টাকা জমা দিবে? 11 গুণ 27,000। সো আমার টোটাল অ্যামাউন্ট হচ্ছে 2,97,000 টাকা। এই টাকা তারা ব্যাংকে জমা দিয়েছে।
এখন এই যে জনগণ আমাদের শেয়ার কেনার জন্য আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা দিল, আমরা কিন্তু তাদেরকে এখনো কোনো শেয়ার দেই নাই, তারা জাস্ট আমাদের অ্যাকাউন্টে টাকা জমা দিয়ে আবেদন করছে। তো তারা যেহেতু আমাদেরকে টাকা দিছে বাট আমরা তাদেরকে এখনো কিছু দেই নাই, সো এটা আমাদের একটা দায়, এটা আমাদের একটা দায়, কারণ আমরা তাদের কাছ থেকে টাকা নিয়েছি কিন্তু কিছু দেই নাই। তো ওই মানুষগুলো আমাদের একটা দায়, আমাদের একটা টেনশন, তাদেরকে আমাদের হয় শেয়ার দিতে হবে পরবর্তীতে, অথবা তাদের টাকা আমাদের ফেরত দিতে হবে। তো যতক্ষণ আমরা শেয়ার না দেই বা টাকা ফেরত না দেই, এটাকে আমরা দায় হিসাবে লিখব। এখন যারা টাকাটা জমা দিছে তাদেরকে আমরা বলবো আবেদনকারী। এই জন্য আমরা লিখছি শেয়ার আবেদনকারী হিসাব ক্রেডিট। এটা একটা দায়, কারণ তারা টাকা দিছে কিন্তু আমরা তাদেরকে কিছুই এখনো দেই নাই। তো এটা যেহেতু দায়, সো দায় আমাদের ক্রেডিট হবে। কারণ আপনি লিখে দিবেন যে প্রতি শেয়ার 1 টাকা অধিহার সহ প্রতিটি 11 টাকা করে 27,000 শেয়ারের আমরা আজকে আবেদন পেলাম। এরপরে বলছে দেখেন ইস্যুকৃত শেয়ার, ইস্যুকৃত কত, মানে আমি বিক্রি করতে চাইছি কত, 26,000, যথারীতি বিলি করা হলো এবং অতিরিক্ত আবেদনের টাকা ফেরত দেওয়া হলো। এই যে দেখেন, তার মানে আমি কি করছি, মানুষ আমার কাছে 27,000 শেয়ার কিনতে চাইছে, কিন্তু আমার কাছে 27,000 শেয়ার বিক্রি করার মতো নাই। যেহেতু আমার কাছে 27,000 শেয়ার বিক্রি করার মতো নাই, আমার কাছে আছে 26,000 শেয়ার বিক্রি করার মতো। এই 26,000 শেয়ার আমি তাদেরকে দিব, আর যাদেরকে শেয়ার দিতে পারবো না, ওই যে 1,000 শেয়ারের দাম তারা আমাকে বেশি দিয়েছিল, তাদেরকে ওই টাকাটা আমরা ফেরত দিব। এই কথাটাই বলা আছে। এইবার আপনাকে একটা সহজ প্রশ্ন করি, এই যে যাদের কাছ থেকে আমরা টাকা নিছিলাম, বলছিলাম এইটা একটা দায়, তাদেরকে যদি এখন আমরা শেয়ার দিয়ে দিই এবং যাদেরকে শেয়ার দিতে পারলাম না তাদেরকে যদি আমরা টাকা দিয়ে দিই, তাহলে এই দায়টা কি আর থাকে? থাকে না। সো দায় কমলে কি হবে? এই দায়টা আমার এখন শেষ হয়ে যাবে, কমে যাবে, কারণ আমি তাদেরকে শেয়ার দিলাম, শেয়ার না দিতে পারলে টাকা দিলাম। সো এই দায়টা কিন্তু আমার আর নেই, এই দায়টা কমে যাবে। আর আমরা জানি দায় কমলে ডেবিট, সো এই টাকাটাই আমরা ডেবিট করে দিব, 2,97,000 টাকা। এইবার দেখেন আমরা আজকে মানুষকে 26,000 শেয়ার দিয়েছি। তো যাদেরকে আমরা শেয়ার দিলাম, তারা কিন্তু সাথে সাথে আমাদের কোম্পানির মালিক হয়ে গেল। আবার ভালো করে বুঝেন, আমরা যাদেরকে আজকে এই যে 26,000 শেয়ার যাদেরকে দিলাম, তারা এই কোম্পানির কি হয়ে গেল? মালিক হয়ে গেল। তো যেহেতু তারা মালিক হয়ে গেছে, তো মালিকের টাকা ব্যবসায়ী কিন্তু মূলধন।
তারা তো আমাদের ব্যাংক অ্যাকাউন্টে আগেই টাকা জমা দিয়ে রাখছে, তারপরে আজকে শেয়ার নিল। তো তারা যে টাকা আমাদের শেয়ার তো একটা দলিল যে সেই কোম্পানির শেয়ার কিনছে, সেই কোম্পানির মালিক হয়েছে, তো সে মালিক, তো এই শেয়ার নেওয়ার বিনিময়ে সেই কোম্পানিতে যত টাকা জমা দিছে এইটা কিন্তু মূলধন, কারণ মালিক ব্যবসায় যা নেয় সেটাই মূলধন। সো আমরা লিখব শেয়ার মূলধন ক্রেডিট। এখন কত টাকা ক্রেডিট এইটা একটু আপনার বুঝতে হবে যে আসলে আমার কত টাকা ক্রেডিট। এখন খেয়াল করেন যে কত টাকা ক্রেডিট। মনে রাখবেন মূলধনে সবসময় ফেস ভ্যালু যাবে, মানে একটা শেয়ারের নিবন্ধিত মূল্য যেটা সেইটা যাবে, এর এক টাকা বেশিও লিখতে পারবেন না, এক টাকা কমও লিখতে পারবেন না। সো আমাদের প্রতিটি শেয়ারের নিবন্ধিত মূল্য 10 টাকা, আর আমরা আজকে মানুষকে কতগুলো শেয়ার দিছি 26,000। সো 10 গুণ 26,000 2,60,000। এইবার খেয়াল করেন আমরা শেয়ার দিলাম 26,000, টোটাল শেয়ারের দাম হচ্ছে 2,60,000 টাকা। প্রত্যেকটা শেয়ারে কিন্তু আমরা 1 টাকা করে বেশি নিয়েছি, ভালো করে বুঝুন, প্রত্যেকটা শেয়ারে আমরা 1 টাকা করে বেশি নিয়েছি। সো 26,000 শেয়ারেও আমরা 1 টাকা করে বেশি নিয়েছি। এই যে আমরা 1 টাকা করে বেশি নিলাম, এটা হচ্ছে অধিহার, এটাও আমাদের এক ধরনের দায়, মালিকদের টাকা, মালিকানা সত্ত্ব, অন্তর্বর্তী দায়। সো এই 26,000 টাকা আমাদের শেয়ার অধিহার হিসাবে ক্রেডিট করে দিলাম। সো আমার 26,000 শেয়ারের কাহিনী শেষ, বাট আমি তো 27,000 শেয়ারের আবেদন পেয়েছিলাম। এই যে 1,000 শেয়ারের আবেদন আমি বেশি পেয়েছি, এই টাকাটা এখন আমরা ফেরত দিব। তারা যখন আবেদন করছে আমাদের অ্যাকাউন্টে একটা শেয়ারের জন্য 11 টাকা করে জমা দিছে, তো তাদেরকে এখন আমরা ফেরত দিব 11 টাকা করে। তো এদেরকে যখন আমরা এখন 11 টাকা করে ফেরত দিব, আমাদের ব্যাংকে টাকা কমে যাবে, আর ব্যাংকে টাকা কমলে ক্রেডিট হয়। সো ব্যাংক হিসাব ক্রেডিট, 1000 শেয়ারের টাকা ফেরত দিব 11 টাকা করে 11,000 টাকা। সো এই হচ্ছে আমার জাবেদা। দেখেন এইখানে আমাদের যে লেনদেন দেওয়া ছিল আমি লাল কালারে লিখে রেখেছি। সো আর কোনো লেনদেন নেই, একদম ছোট এবং সহজ একটা অঙ্ক। সো এই জাবেদাটা আমরা পরে এই যে যোগফল নামিয়ে দিয়েছি, আপনি এখানে ডেবিট ক্রেডিট লিখে নিন, ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদনকারী হিসাব ক্রেডিট। সো আর টাকাগুলো অবশ্যই আপনি বাংলায় লিখবেন, আমি এখানে ইংলিশে টাইপ করেছি। এইবার দেখেন আমরা গ নাম্বারে বলবো ব্যাংক হিসাবের উদ্বৃত্ত 2,86,000 টাকা ধরে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। এবার দেখেন যে আর্থিক অবস্থার বিবরণী কিভাবে করব। আবারও বলি, ব্যাংক হিসাবের উদ্বৃত্ত 2,86,000 ধরে করতে বলছে, সো এইটা আমার আর বের করতে হবে না।
এইখানে এই হচ্ছে আমার আর্থিক অবস্থার বিবরণীর ছক, গোল্ড লিমিটেডের আর্থিক অবস্থার বিবরণী। আমি ইয়েলো কালার করে রাখছি, আপনারা একটু দেখেন। তো বিবরণ টাকা টাকা। তো প্রথমে আমরা বসাবো সম্পদ সমূহ। দেখেন সম্পদ হচ্ছে আমাদের চার ধরনের: স্থায়ী, দীর্ঘমেয়াদী, চলতি, ভুয়া। এইখানে যে কয় ধরনের সম্পদ থাকবে আমরা ওই কয় ধরনের বসাবো। তো এই পুরো অঙ্কটা যদি পড়ি, আপনি আজকে ব্যবসা শুরু করলেন, এই ব্যবসায় শুধুমাত্র একটা সম্পত্তি আছে, সেটা হচ্ছে ব্যাংকে যারা শেয়ার কিনছে তারা টাকা জমা দিছে। এর বাইরে এই ব্যবসায় আর কোনো সম্পদ আপাতত নাই। সেই জন্য যেহেতু ব্যাংক জমা চলতি সম্পদ, আমরা লিখে দিলাম চলতি সম্পদ ব্যাংক জমা, এবং এইটা কত টাকা গণং প্রশ্নে দেওয়া আছে, আর কোনো সম্পদ নাই, আমরা এটা যোগ করে নামিয়ে দিলাম এবং ক্লোজ করে দিলাম। এই পুরো অঙ্ক পড়েন আপনি, দেখেন আর কোনো সম্পদ সম্পর্কে কিচ্ছু বলা নাই, শুধু যারা শেয়ার হোল্ডার তারা ব্যাংকে যত টাকা জমা দিছে এইটা ব্যবসায় আছে। এছাড়া ব্যবসা না কোনো আসবাবপত্র কিনছে, না জায়গা জমি কিনছে, আর কোনো সম্পদ নাই। তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে শেয়ার মূলধন ও দায়সমূহ। এই ব্যাপারটা একটু খেয়াল করেন। তো প্রথমে আমরা বসাবো শেয়ার মূলধন, দায়ের ব্যাপারটা আমি পরে আসতেছি। প্রথমে বসাবো শেয়ার মূলধন। এই শেয়ার মূলধনকে আমরা চারটা ভাগে ভাগ করে বসাবো, এইটা কখনোই ভুলবেন না, আপনাকে চারটা ভাগেই লিখতে হবে। এক, অনুমোদিত মূলধন, দুই, ইস্যুকৃত মূলধন, তিন, বিলিকৃত মূলধন, চার, আদায়কৃত মূলধন। তো আমি প্রথমে লিখলাম অনুমোদিত মূলধন। দেখেন আপনার মনে হতে পারে যে আমি এত কিছু কিভাবে বুঝবো, একদম সহজ। অনুমোদিত মূলধন বলতে বোঝায় কোম্পানি আজকে ব্যবসা করার জন্য কতগুলো শেয়ারের অনুমতি পেয়েছে। তো এইটা দেখেন প্রশ্নের ভিতরে লেখা আছে, গোল্ড লিমিটেড প্রতিটি 10 টাকা মূল্যের 30,000 শেয়ারে বিভক্ত 3 লক্ষ টাকা অনুমোদিত মূলধন নিয়ে নিবন্ধিত হয়। এই যে আজকে এই কোম্পানি যত টাকা শেয়ারের লাইসেন্স পেয়েছে, নিবন্ধিত হয়েছে, এইটাই হচ্ছে অনুমোদিত মূলধন। সো এই কথাটাই আমরা লিখে দিব, প্রতি শেয়ার 10 টাকা করে 30,000 শেয়ার 3 লক্ষ টাকা, এটা ক্লোজ করে দিবেন, এটার আর কোনো কাজ নেই। দুই নম্বরে ইস্যুকৃত ও বিলিকৃত। ইস্যুকৃত মানে আমি কতগুলো শেয়ার বিক্রি করতে চাইছি, আর বিলিকৃত মানে আমি কতগুলো শেয়ার বিক্রি করতে পারছি। দুইটা শব্দ ভালো করে বুঝেন। ইস্যুকৃত মানে আমি কতগুলো শেয়ার বিক্রি করতে চেয়েছি, বিলিকৃত মানে আমি কতগুলো শেয়ার বিক্রি করতে পেরেছি। সো দেখেন আমি বিক্রি করতে চেয়েছি এখানে 26,000, কোম্পানি 26,000 শেয়ার 10% অধিহারে ইস্যু করে যে আমরা 26,000টা শেয়ার বিক্রি করব। আবেদন পাইছে 27,000, তার মানে দেখেন ভাই আমি যেহেতু বিক্রি করব 26,000, মানুষ কিনতে চাইছে 27,000, সো আমি 26,000 বিক্রি করতে পারবো নিশ্চিন্তা, আমার কাস্টমার আছে। তাই আমরা কি করলাম, ইস্যুকৃত বিলিকৃত একসাথে দিয়ে দিলাম, প্রতি শেয়ার 10 টাকা করে 26,000। এটা আমরা দেখেন এই যে ক্লোজ করে দিলাম, শেষ। এইবার হচ্ছে আদায়কৃত মূলধন। আদায়কৃত মূলধন এটা 4 নাম্বার, এই 4টা ভাগে আপনাকে দিতে হবে। আদায়কৃত মূলধন মানে যে এই যে আমরা মানুষের কাছে যতগুলি শেয়ার বিক্রি করলাম তার সমস্ত টাকা কি পেয়েছি, এটার নাম হচ্ছে আদায়কৃত মূলধন। তো দেখেন আমরা এই যে আজকে 26,000 শেয়ার বিক্রি করলাম, প্রত্যেকটা শেয়ারের দাম 10 টাকা। তো যারা শেয়ার কিনবো তাদেরকে শেয়ার দেওয়ার পূর্বেই তারা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা দিছে, তার মানে এর এক টাকাও কিন্তু বাকি নাই, সম্পূর্ণ টাকা আদায় হয়ে গেছে। সো প্রতি শেয়ার 10 টাকা করে 26,000 সব টাকায় আমরা পেয়েছি, দিয়ে দিলাম। সো আমি এখানে দিয়ে দিলাম 2,60,000 টাকা। এইবার খেয়াল করেন, এইটা ক্লোজ করবেন না, 4 নাম্বার আদায়কৃত মূলধন, সব বাকি তিনটা ক্লোজ করবেন, অনুমোদিত, ইস্যুকৃত, বিলিকৃত, এই তিনটা দেখেন আমি যে ক্লোজ করে দিয়েছি, বাট আদায়কৃত ক্লোজ করা যাবে না। তারপরে যেইটা বসাবেন সেটা হচ্ছে সঞ্চিত উদ্বৃত্ত। একটু সিরিয়ালটা মনে রাখবেন, এই এর বাইরে আর কিছু বসবে না। সঞ্চিত উদ্বৃত্তে এই অঙ্ক থেকে জাস্ট একটা জিনিস বসবে, সেটা হচ্ছে শেয়ার অধিহার। দেখেন আপনার জাবেদায় শেয়ার অধিহার কত টাকা আছে, 26,000 টাকা, that's it. So আমরা বসিয়ে দিব শেয়ার অধিহার 26,000 টাকা। সো এই যে আমরা শেয়ার অধিহার 26,000 টাকা বসিয়ে দিলাম, আর কিচ্ছু বসানোর মতো নেই এই অঙ্কের ভিতরে। যদি আরও লাস্টে জাবেদা থাকতো, ভুয়া সম্পদ থাকতো, সেটা আমরা সম্পদ পার্টে বসাতাম, বাট ওই রকম কোনো কিছু নেই। এবার 2,60,000 এবং 26,000 যোগ করলে 2,86,000 টাকা। সো আমাদের দেখেন সম্পদ পাশও 2,86,000, শেয়ার মূলধন ও দায় পাশও 2,86,000। এই হচ্ছে আমাদের আসলে আর্থিক অবস্থার বিবরণী। এই অঙ্কটি আপনারা বুঝে বুঝে বাসায় কয়েকবার প্র্যাকটিস করেন, আশা করি আমি বোঝাতে পেরেছি। এবং পরবর্তীতে এই যৌথ মূলধনী কোম্পানির যে মূলধন হিসাব, এই চ্যাপ্টারের আরও বেশ কিছু বোর্ড কোশ্চেনের জাবেদা আমি সলভ করে দিব ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী কোনো ক্লাসে। সালামু আলাইকুম।